জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় ভক্ত, প্রশ্নটি যুগ যুগ ধরে মানুষের মনে এসেছে, ভালো মানুষের সাথেই কেন খারাপ ঘটনা ঘটে? ভগবান শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গে গীতার মাধ্যমে আমাদের গভীর সত্য শিখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের বার্তা, ভালো মানুষের জীবন কখনোই বৃথা যায় না। অনেক সময় আমরা যা দেখি সেটাই পুরো সত্য নয়। খারাপ ঘটনা, কষ্ট, ব্যথা, প্রতারণা, এসব আসলে আত্মাকে পরীক্ষা করার উপায়, যা তাকে আরও দৃঢ় ও আলোকিত করে। কর্মের নিয়ম কর্মফল। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমনই ফল। ভালো মানুষও অতীত জীবনের কোনো কর্মের ফলে দুঃখ পেতে পারে। এটা শাস্তি নয়, বরং আত্মাকে শুদ্ধ করার প্রক্রিয়া। সহনশীলতার শিক্ষা। যখন ভালো মানুষের সাথে খারাপ ঘটে, তখন তিনি ধৈর্য, সহনশীলতা, সহানুভূতি শেখেন। শ্রীকৃষ্ণ বলেন, শীত উষ্ণ, সুখ দুঃখ সবই ক্ষণস্থায়ী। এগুলোকে সহ্য করতে শিখো। আত্মাকে উন্নতির পথে তোলা। ভালো মানুষ কষ্টের মধ্য দিয়ে গেলে তিনি আরও আধ্যাত্মিক হয়ে ওঠেন। খারাপ ঘটনা আসলে তাকে ভগবানের আরও কাছাকাছি টেনে আনে। জগতের শিক্ষা। ভালো মানুষের জীবনের দুঃখ আসলে অন্যদের জন্য শিক্ষার দৃষ্টান্ত। যখন সমাজ দেখে কিভাবে একজন সৎ মানুষ প্রতিকূলতায়ও স্থির থাকেন, তখন তা সবার কাছে আলোকবর্তিকা হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেছেন, মা শুচ, আমি তোমার সকল কর্মফল গ্রহণ করব, শুধু আমার প্রতি বিশ্বাস রাখো। অর্থাৎ দুঃখ যতই আসুক, শেষমেশ ভক্তের মঙ্গলই হবে। ভালো মানুষের সাথে খারাপ ঘটে না, বরং তা তাকে সর্বোচ্চ উন্নতির পথে নিয়ে যায়। বাহ্যিকভাবে খারাপ মনে হলেও ভেতরে তা আশীর্বাদ, যা আত্মাকে মুক্তি ও আলোর পথে ঠেলে দেয়।
মানুষের মনে প্রায়ই প্রশ্ন জাগে, আমি ভালো কাজ করি, কারো ক্ষতি করি না, সবার ভালো চাই, তবুও কেন আমার জীবনে এত কষ্ট, এত অপমান, এত প্রতারণা আসে? এই প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অত্যন্ত সুন্দরভাবে দিয়েছেন। কর্মফল অদৃশ্য নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যেমন কর্ম করবে, তেমনই ফল পাবে। কোনো কর্মই বৃথা যায় না। ভালো মানুষ বর্তমানে ভালো কাজ করছেন, কিন্তু তার অতীত জীবনের অর্থাৎ পূর্বজন্মের কিছু কর্মফল থাকতে পারে। তাই কখনো তিনি এখন কষ্ট পাচ্ছেন। এটা শাস্তি নয়, বরং পুরনো ঋণ পরিশোধের মতো। যেমন একজন কৃষক মাঠে বীজ বপন করলেন। ধান বপন করলে ধানই হবে, গম বপন করলে গমই হবে, কিন্তু ফল আসতে সময় লাগে। তেমনি আমাদের জীবনের ফলও সময়মতো আসে, এক জন্মে বা বহু জন্ম পরে। পরীক্ষার পথ। ভালো মানুষকে অনেক সময় ভগবান কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেন তার শক্তি পরীক্ষা করার জন্য। যেমন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের আপনজনদের বিরুদ্ধেই দাঁড়াতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, সত্যের জন্য লড়াই করো, শোক করো না, আমি আছি তোমার সঙ্গে। এখানেই বার্তা হল, যখন কষ্ট আসে, তখন ভগবান আমাদের পরীক্ষা করেন, আমরা সত্যিই কতটা তার উপর ভরসা করি। আত্মার উন্নতির জন্য কষ্ট। ভালো মানুষের কষ্ট কখনোই বৃথা যায় না। কষ্টের মধ্য দিয়ে আত্মা আরও পরিশুদ্ধ হয়। যেমন সোনা আগুনে গললে ঝকঝকে হয়, তেমনি ভালো মানুষের আত্মা কষ্টের আগুনে দীপ্তিময় হয়। কৃষ্ণ বারবার বলেছেন, সুখ দুঃখ সাময়িক, এগুলো আসবে যাবে, কিন্তু যে ভক্ত স্থির থাকে, সেই সত্যিই আমার প্রিয়। সমাজের জন্য উদাহরণ। ভালো মানুষ কষ্ট সহ্য করলেও যখন সত্য, ন্যায় আর ভগবানের পথে থাকেন, তখন তিনি সমাজের জন্য এক মহান উদাহরণ হয়ে ওঠেন। যেমন প্রহ্লাদ অসুর রাজা হিরণ্যকশিপুর ছেলেও ভগবানের ভক্ত ছিলেন। তাকে কত অত্যাচারী না সহ্য করতে হয়েছিল, কিন্তু তার ভক্তি সমাজকে শিখিয়েছিল, ভগবানের ভক্তকে কেউ হারাতে পারে না। অর্থাৎ ভালো মানুষের কষ্ট অন্যদের চোখ খুলে দেয় এবং তাদের ভগবানের পথে আনে। ভগবানের চূড়ান্ত আশ্বাস। শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, আহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্মকর্ম, সব চিন্তা দুঃখ আমাকে সমর্পণ করো, আমি তোমাকে মুক্তি দেব।
চিন্তা করো না। এখানেই চূড়ান্ত বার্তা, ভালো মানুষ যতই দুঃখ পান না কেন, শেষ পর্যন্ত তার জীবনের উদ্দেশ্য হল মুক্তি এবং ভগবানের সঙ্গে মিলন। তাই খারাপ আসলেও শেষমেশ তা আশীর্বাদে রূপান্তরিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিতে ভালো মানুষের সাথে খারাপ ঘটে না, যা ঘটে তা হল তার আত্মাকে শুদ্ধ করার পথ। যা আমরা খারাপ মনে করি, ভগবানের দৃষ্টিতে তা অভ্যুদয়, অর্থাৎ উত্থান। তাই ভগবান শ্রীকৃষ্ণের বার্তা, ভালো থেকো, কর্ম করো, ভক্তি করো, দুঃখকে ভয় করো না, দুঃখই তোমাকে আমার কাছে আরও কাছে টেনে আনে। আমি ভালো, আমি কারো ক্ষতি করি না, আমি কারো সাথে প্রতারণা করি না, আমি অন্যকে সাহায্য করি, তবুও কেন আমার জীবন কষ্টে ভরা? এই প্রশ্ন যুগে যুগে সাধু, ভক্ত, ঋষি মুনি এবং সাধারণ মানুষ সবাই করেছেন। এবং এর উত্তর শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা এবং তার জীবনের লীলার মাধ্যমে দিয়েছেন। কর্মফলের শাশ্বত নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমনই ফল। এটি সৃষ্টির এক অবিচল নিয়ম। ভালো মানুষ বর্তমানে সৎ হলেও তার পূর্বজন্মের কর্মফল তাকে ভোগ করতে হতে পারে। যেমন একজন কৃষক আজ বীজ বুনলেন, কিন্তু ফসল আগামী মৌসুমে আসবে। কর্মফলও তেমন, তাৎক্ষণিক নয়, সময়মতো আসে। তাই কখনো কখনো আমরা ভাবি, কেন ভালো মানুষের সাথে খারাপ হচ্ছে? কিন্তু প্রকৃতপক্ষে তিনি পুরনো কর্মফল শোধ করছেন। এবং শ্রীকৃষ্ণ বলেন, ভক্তের কর্মফল আমি নিজেই লঘু করি। তাই তার কষ্ট আসলে মুক্তির পথ। আত্মার পরীক্ষার ক্ষেত্র। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বললেন, আমি যুদ্ধ করব না, কারণ আমার নিজের আপনজনদের হত্যা করতে হবে। তখন শ্রীকৃষ্ণ তাকে জাগালেন, হে অর্জুন, দুঃখে ভেঙে পড়ো না। সত্যের জন্য, ধর্মের জন্য, ন্যায়ের জন্য লড়াই করো। আমি আছি তোমার পাশে। এখানে বার্তা হল, ভালো মানুষ যখন দুঃখে পড়ে, তখন সেটি তার আত্মার শক্তি পরীক্ষা। যেমন ছাত্রকে পরীক্ষায় পাশ করতে হলে প্রশ্নের উত্তর দিতে হয়, তেমনি ভক্তকে কষ্টের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। কষ্টই আত্মাকে শুদ্ধ করে। সোনা আগুনে দিলে যেমন অমলিন হয়, তেমনি ভালো মানুষ কষ্টে পড়ে যেমন ভিতরে ভিতরে আরও নির্মল হন। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ আসবে যাবে, এগুলো সাময়িক। যে সহ্য করতে শিখবে, সাফল্য তারই। ভালো মানুষের জীবনে খারাপ ঘটনা আসলে তাকে আরও সহনশীল, শক্তিশালী এবং ভগবানের দিকে নিবিষ্ট করে।
সমাজের জন্য উদাহরণ। প্রহ্লাদ, হিরণ্যকশিপুর পুত্র, ছোট্ট বালক, অথচ কত নির্যাতন। আগুনে ফেলা হলো, পাহাড় থেকে নামানো হলো, সাপ দিয়ে ঘিরে রাখা হলো। কিন্তু সে শুধু বলত, নৃসিংহদেব আমার রক্ষক। দ্রৌপদী দুর্যোধনের সভায় অপমানিত হয়েছিলেন, কিন্তু ভগবানের নাম ধরে তিনি রক্ষা পান। এই উদাহরণগুলো সমাজকে শেখায়, ভালো মানুষের কষ্ট বৃথা যায় না। তার ধৈর্য, তার ভক্তি অন্যদের চোখ খুলে দেয়। দুঃখ ভগবানের দিকে টেনে আনে। মানুষ সাধারণত সুখে ভগবানকে ভুলে যায়, কিন্তু দুঃখে তিনি ভগবানের শরণ নেন। শ্রীকৃষ্ণ তাই বলেন, যখন সবকিছু হারাবে, তখনও তুমি যদি আমার নাম নাও, আমি তোমাকে রক্ষা করব। ভালো মানুষের জীবনে খারাপ আসলে তাকে মনে করিয়ে দেয়, এই জগৎ ক্ষণস্থায়ী, সত্যিকারের আশ্রয় কেবল ভগবানের কাছে। ভগবানের চূড়ান্ত আশ্বাস। গীতায় শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, মা শুচ, চিন্তা করো না, আমি তোমার সব পাপ ও কষ্ট দূর করব। শুধু আমার উপর ভরসা রাখো। এই হল আসল সত্য। ভালো মানুষের কষ্ট দীর্ঘস্থায়ী নয়। খারাপ ঘটনাগুলো তার জীবনে আসে তাকে আধ্যাত্মিকভাবে উঁচুতে তুলতে, মুক্তির দিকে নিয়ে যেতে। ভালো মানুষের সাথে খারাপ হয় না, বরং ভগবানের পরিকল্পনায় সেই খারাপ মনে হওয়া ঘটনাগুলোই তাকে বড় শিক্ষা দেয়, আত্মাকে পবিত্র করে এবং শেষ পর্যন্ত তাকে মুক্তির পথে ঠেলে দেয়। হে ভক্ত, তুমি শুধু ভয় করো না। দুঃখ তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। কষ্টের পথই তোমাকে আমার কাছে নিয়ে আসবে। প্রশ্নটি যুগ যুগ ধরে সকল যুগে শোনা গেছে। যিনি সৎ, যিনি কারো ক্ষতি করেন না, যিনি অন্যকে সাহায্য করেন, তিনি কেন দুঃখ পান? কেন তার জীবনে বারবার অপমান, কষ্ট, প্রতারণা আসে? এই প্রশ্ন কেবল আজকের নয়। দ্বাপর যুগে অর্জুনও শ্রীকৃষ্ণকে একই প্রশ্ন করেছিলেন। ত্রেতা যুগে সীতাদেবী বনবাসে ছিলেন, তিনিও প্রশ্ন করেছিলেন, আমি কারো ক্ষতি করিনি, তবুও কেন আমার জীবন এভাবে হল? অর্থাৎ এটি এক চিরন্তন প্রশ্ন। কর্মের নিয়ম, ল অফ কর্মা। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেন, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। ভালো মানুষও পূর্বজন্মে কিছু ভুল কর্ম করে থাকতে পারেন, সেই কর্মের ফল তাকে ভোগ করতে হয়। আমরা অনেক সময় ভাবি, আমি তো ভালো, তবে খারাপ কেন?
কিন্তু কর্মের ধারাটি কেবল এক জীবনের নয়, অনেক জন্মের। শ্রীকৃষ্ণের ব্যাখ্যা অনুযায়ী, ভালো মানুষের জীবনের দুঃখ হল কর্মফল শোধের প্রক্রিয়া। এটি আসলে তার আত্মাকে হালকা করছে, তাকে মুক্তির পথে নিয়ে যাচ্ছে। কষ্ট আসলে পরীক্ষা। অর্জুন যুদ্ধক্ষেত্রে ভেঙে পড়েছিলেন। তিনি ভাবলেন, আমি লড়াই করব না, কারণ এতে আমার প্রিয়জনের মৃত্যু হবে। তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে অর্জুন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই সাময়িক। তুমি শুধু কর্তব্য পালন করো। এখানে শিক্ষা হল, ভালো মানুষের জীবনে খারাপ আসলে তাকে পরীক্ষা করে, তিনি সত্যিই কতটা শক্ত, কতটা ভগবানের উপর ভরসা করেন। দুঃখই আত্মাকে শুদ্ধ করে, যেমন সোনা আগুনে গলে বিশুদ্ধ হয়, পদ্ম কাদার মধ্যে থেকেও নির্মলভাবে ফোটে, তেমনি ভালো মানুষ কষ্টের মধ্যে থেকেও আত্মার আলো বাড়ান। শ্রীকৃষ্ণ বলেছেন, শীত উষ্ণ, সুখ দুঃখ আসবে যাবে, এগুলোকে সহ্য করো। সহ্য করতে শিখলেই আত্মা দৃঢ় হবে। তাই খারাপ মনে হওয়া ঘটনাই আসলে আত্মাকে শক্তিশালী করে। সমাজের শিক্ষা। অনেক সময় ভগবান ভালো মানুষকে দুঃখ দেন সমাজকে শিক্ষা দেওয়ার জন্য। প্রহ্লাদ ছোট্ট বালক, অথচ তাকে আগুনে ফেলা হলো, পাহাড় থেকে ঠেলে দেওয়া হলো, সাপ দিয়ে ঘিরে রাখা হলো, কিন্তু সে কেবল ভগবানের নাম নিল। শিক্ষা, ভগবানের ভক্তকে কেউ পরাস্ত করতে পারে না। দ্রৌপদী সভায় অপমানিত হলেন, কিন্তু কৃষ্ণ তাকে অসীম বস্ত্র দিয়ে রক্ষা করলেন। শিক্ষা, যখন মানুষ ব্যর্থ হয়, তখন ভগবান স্বয়ং রক্ষা করেন। মীরাবাই বিষের পাত্র পান করেছিলেন, কিন্তু কৃষ্ণের কৃপায় তা অমৃত হয়ে গেল। শিক্ষা, ভক্তকে কোনো খারাপ শক্তি আঘাত করতে পারে না। এই সব উদাহরণ সমাজকে দেখায়, ভালো মানুষের কষ্ট আসলে অন্যদের জন্য আলোকবর্তিকা। দুঃখ ভগবানের দিকে নিয়ে যায়। সুখে মানুষ ভগবানকে ভুলে যায়, কিন্তু দুঃখে মানুষ শরণ নেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষ কষ্টে পড়ে, তখনই সে আমার নাম ডাকে, তখনই আমি তাকে রক্ষা করি। তাই দুঃখ আসলে শত্রু নয়, দুঃখ আমাদের স্মরণ করিয়ে দেয়, এই পৃথিবী ক্ষণস্থায়ী, সত্যিকারের আশ্রয় কেবল ভগবানের কাছে। ভগবানের আশ্বাস। ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ আশ্বাস, মা সুচ, চিন্তা করো না, আমি তোমাকে রক্ষা করব। দুঃখ যতই আসুক, শেষমেশ ভক্তের কল্যাণই হবে। খারাপ মনে হওয়া ঘটনাই ভক্তকে মুক্তি ও চিরন্তন আনন্দের দিকে ঠেলে দেয়।
মানুষের চিরন্তন প্রশ্ন। মানুষ জন্ম থেকেই সুখ চায়। কেউ চায় সম্পদ, কেউ চায় স্নেহ, কেউ চায় শান্তি। অথচ বাস্তব হল, যাদের আমরা ভালো মানুষ বলি, যারা কারো ক্ষতি করেন না, বরং অন্যের জন্য আত্মত্যাগ করেন, তাদের জীবনেই আমরা দেখি সবচেয়ে বেশি কষ্ট। কেন এমন হয়? এটা কি অন্যায় নয়? ভগবান কি ন্যায়বিচার করেন না? এই প্রশ্ন যুগ যুগ ধরে এসেছে। অর্জুন কুরুক্ষেত্রে প্রশ্ন করেছিলেন, প্রহ্লাদ শিশুকালে প্রশ্ন করেছিলেন, আজও আমরা সেই প্রশ্ন করি। কর্মফলের অদৃশ্য শৃঙ্খল। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেন, কোনো কর্মই বৃথা যায় না, প্রতিটি কর্মের ফল আছে, কর্মফল দিতে সময় নেয়। আমরা অনেক সময় এখনকার কাজ দেখি, কিন্তু অতীতের অসংখ্য জন্মের কাজ ভুলে যাই। তাই একজন ভালো মানুষ বর্তমান জীবনে সৎ হলেও তার আগের জন্মের কিছু কর্মফল তাকে ভোগ করতে হয়। যেমন কৃষক আজ ধান বুনলেই কাল ফসল পায় না, ঋতু পার হলে সময় এলে ফল আসে। তেমনি আমাদের জীবনও কর্মফলের চক্রে আবদ্ধ। দুঃখ হল পরীক্ষা। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে ভেঙে পড়েছিলেন, তখন কৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, শোক করো না, সুখ দুঃখ সাময়িক, তুমি কর্তব্য পালন করো। এখানে কৃষ্ণ বোঝাতে চাইলেন, ভালো মানুষের জীবনের দুঃখ আসলে পরীক্ষা। ভক্ত সত্যিই ভগবানের উপর নির্ভর করেন কি না, সেটাই দেখা হয়। যেমন ছাত্রের জ্ঞান যাচাই হয় পরীক্ষায়, তেমনি ভক্তের ভক্তি যাচাই হয় দুঃখে। কষ্টে আত্মার শুদ্ধি। কষ্টকে আমরা শত্রু ভাবি, কিন্তু আসলে কষ্টই আত্মার বন্ধু। সোনা আগুনে গলে ঝকঝকে হয়, পদ্ম কাদার মধ্যে থেকেও নির্মলভাবে ফোটে। মেঘের ঝড় না হলে আকাশ পরিষ্কার হয় না, তেমনি ভক্তের আত্মা দুঃখের আগুনে শুদ্ধ হয়, আলোকিত হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করতে শিখে, তিনিই প্রকৃত যোগী। সমাজের জন্য উদাহরণ। অনেক সময় ভালো মানুষের জীবনের কষ্ট আসলে সমাজকে শিক্ষা দেওয়ার জন্য। প্রহ্লাদ, তার পিতা হিরণ্যকশিপু তাকে দুঃখ দিলেন, তবুও তিনি ভগবানের নাম ছাড়লেন না। শিক্ষা, ভক্তকে কেউ হারাতে পারে না। দ্রৌপদী সভায় অপমানিত হয়েছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে অসীম বস্ত্র দিয়ে রক্ষা করেছিলেন। শিক্ষা, যখন কেউ সাহায্য করতে পারে না, ভগবান তখন স্বয়ং রক্ষা করেন। মীরাবাই বিষের পাত্র পান করেছিলেন, কিন্তু কৃষ্ণের কৃপায় তা অমৃত হয়ে গেল। শিক্ষা, সত্যিকারের ভক্তির শক্তিকে কোনো অশুভ শক্তি নষ্ট করতে পারে না।
ভীষ্ম পিতামহ মহাভারতে শয্যাশায়ী অবস্থায়ও তিনি ধর্মের শিক্ষা দিয়েছিলেন। শিক্ষা, কষ্টের মাঝেও ধর্মকে ছেড়ে দেওয়া উচিত নয়। এসব উদাহরণ সমাজকে দেখায়, ভক্তের দুঃখ কেবল তার নয়, তা অন্যদের জন্যও পথপ্রদর্শক। দুঃখ আমাদের ভগবানের দিকে নিয়ে যায়। সুখে মানুষ ভগবানকে প্রায়ই ভুলে যায়, কিন্তু দুঃখে মানুষ ভগবানের শরণ নেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষ কষ্টে পড়ে, তখনই সে আন্তরিকভাবে আমার নাম ডাকে, তখন আমি তাকে রক্ষা করি। তাই দুঃখ আসলে ভক্তকে মনে করিয়ে দেয়, এই জগৎ ক্ষণস্থায়ী, সত্যিকারের আশ্রয় কেবল ভগবানের কাছেই। শ্রীকৃষ্ণের আশ্বাস। গীতার শেষ দিকে কৃষ্ণ বলেন, মা শুচ, চিন্তা করো না, তুমি শুধু আমার শরণ নাও, আমি তোমার সব দুঃখ দূর করব। অর্থাৎ ভালো মানুষের জীবনে খারাপ ঘটলেও সেটি সাময়িক, শেষমেশ ভগবানই তার পাশে দাঁড়ান। উপসংহার, ভালো মানুষের জীবনের দুঃখ আসলে তিনটি কারণে আসে। পূর্বজন্মের কর্মফল শোধ করতে, আত্মাকে শক্তিশালী ও শুদ্ধ করতে, সমাজকে শিক্ষা দিতে। তাই কৃষ্ণের শিক্ষা হল, ভালো মানুষের সাথে খারাপ হয় না, খারাপ মনে হওয়া ঘটনাই হল আত্মার উন্নতির সিঁড়ি। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। ভক্ত কখনো একা নয়, কষ্টই তাকে আমার কাছে আরও কাছে নিয়ে আসে। তাই দুঃখকে ভয় করো না, দুঃখকে আশীর্বাদ মনে করো। ভালো মানুষের জীবনে যা খারাপ বলে মনে হয়, তা আসলে তিনটি জিনিসের জন্য ঘটে। পুরনো কর্মফল শোধ করতে, আত্মাকে পরীক্ষা ও শক্তিশালী করতে, সমাজকে শিক্ষা দিতে। তাই কৃষ্ণের চিরন্তন বার্তা হল, ভালো মানুষের সাথে খারাপ হয় না, বরং তা আশীর্বাদ। তুমি শুধু বিশ্বাস রাখো, আমি তোমার জীবনের অন্ধকারকে আলোয় পরিণত করব। joy shree Krishna. ধন্যবাদ।